হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি শুরু করতে চলেছি বন্ধুর বাড়ি থেকেই, আর আজকে প্র্যাঙ্ক ভিডিওটা করতে চলেছি ওদের উপরেই, ঠিক আছে? তো সারাদিন ভেবেছি একটা প্র্যাঙ্ক করবো ওদের সঙ্গে। ওরা এখন রান্না করতে ওদিকে ব্যস্ত, রান্না করে। তো সকালবেলার টিফিন থেকে সকালে চাটা খেয়ে নিয়েছি, প্র্যাঙ্ক করা তারপর মনে পড়েছে যে প্র্যাঙ্ক করব, মানে যে কোনো খাবার খেতে দেবে, মানে সেইভাবে রিয়াকশানটা দেখাবো যে কি এইসব কি খাবার নাকি অন্য কিছু। যাও, এই তোমরা দেখতেই পাবে, থাম্বনেলটা দেখে আশা করি বুঝেই গেছো, আমার বলার কিছু নেই। তো চলো শুরু করব ওদের সাথে আজকে সারাদিনের একটা প্র্যাঙ্ক ভিডিও।
হুম হুম
এটা কি?
নে, নে।
এটা কি? চাল ভাজা মুড়ি কি পোড়া পোড়া রুটি, এটা একটা খাবার। এই
बड़ा हरामी हो बेटा।
এই বাচ্চা, এই এ নাই, বস বস।
এই এটা হচ্ছে নর্মাল দিলাম।
তোর বউ উঠে পালিয়ে গেল, তোর বউ উঠে পালিয়ে গেল।
আর না, ও ও হচ্ছে আমি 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 এসব করেছি, আমি এসব করেছি, করতে পারিনি।
এইসব ও নিজেও জানে যে খাবার ফালতু দিয়েছে। তুই করেছিস, কি করতে পারেনি?
হ্যাঁ, করতে পারিনি তো।
তারা 5 মাসের হয়ে গেছে, যেন হচ্ছে 9 মাসের। এমন করছিস, উল্টো পাল্টা যত সব কথাবার্তা, দোমড়া করে ঘুরছিস।
তো না কাজ করলে কি করবো? এই দাঁড়া দাঁড়া, আর আরো ভালো করে।
এখানে আয়, আর কিছু খাবার লাগবে নি, তুই যা। কি সকালে টিফিন কি চাল ভাজা দিয়ে দিয়েছে, ওটা নিয়ে চলে এসছিস।
এই তো লুচি আর সুজি।
বাসি লুচি খাবো তোর, নিয়ে যা। বাসি লুচি, দাঁত কেলাচ্ছিস তুই
এই বাসি নয়, গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া
কি নাকি? এই নাকি বাসি খট্টালাল লুচি নিয়ে এসে খাবো।
ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া।
এখান দিয়ে যা, এখান দিয়ে।
তোরা খাবি নি তো?
সকালবেলা খাবার বানানোরও উন্নতি নেই।
না খা ভাব, আমি আমার খেয়ে নেই, খিদে পাচ্ছে।
কি সব খাবার, চাল ভাজা দিয়েছে, পোড়া রুটি, এইসব খাবার।
মিষ্টি মিষ্টি গলা ভিডিও।
কি খাবারের রে? হ্যাঁ, এগুলো খাবারের ছিঁড়ি তুই এই খেতে দিবি লোকজন এলে? হ্যাঁ, কি রে?
তোরা তো আমার ঘরের লোক।
আরে ঘরের লোক হলেও সকালে টিফিনটা তো ঠিকঠাক করা দরকার।
কি কি দেবো টিফিনে?
আরে একটু ঘুগনি মুড়ি, আমরা বাঙালি।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই কি চাল ভাজা মুড়ি
আচ্ছা, দুপুরের খাবারটা ঠিকঠাক দেবো।
দেখে নেবো। আর যদি দুপুরেরটা ঠিকঠাক না হয় না, তোর বয়স আর কোনোদিন তোর বাড়ি যদি আসি তো দেখ তুই।
একদম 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 একদম
এই এখন আপাতত আমি পোড়া রুটিটা খাচ্ছি, ঠিক আছে?
একদম একদম একদম।
আর এই চাল ভাজাটা দেখি কি করা যায়। এখন আপাতত রুটিটা একটুখানি খাই, টেস্টটা তো দেখি।
আমি দুপুরে দুপুরে ভালো দেবো, রাগারাগি করিস না। দুপুরে আমি ভালো করে রান্না বান্না করে খাওয়াবো। ও না খাওয়াতে পারলে কোনো অসুবিধা নেই, আমি খাওয়াবো রান্না করে।
এই চলবে একটু তিতকুড়ি তিতকুড়ি। আর কি করবো, এই নিয়ে চালিয়ে নি।
আরে আমি তো করেছি না, করতে পারি না তো, যেটুকু করেছি তার থেকে বললাম।
ডাকবি কেন? করতে পারবি না তো ডাকবি কেন?
আর
খেতে এসো,
দাঁড়াও যাই।
আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, অনেক বেলা হয়ে গেছে, চলে এসো।
কি যে খাবার, দাঁড়াও দাঁড়াও, একদম রেডি
একদম রেডি করেই ডাকছি।
রেডি তো দেখতে পাচ্ছি। এটা কি কালো থালায় খেতে দিয়েছে? এ তো আজব, লোককে কালো থালায় কেউ খেতে দেয়? হ্যাঁ,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ওটাই আজকাল ফ্যাশন,
কি এটা? এটা আমার ফ্যাশন। লোকে কালো থালায় কেউ খেতে দেয়? অশুভ জিনিস জানো না?
ওটাই ফ্যাশন আজকাল।
কি মাংস উপরে চেয়ে রয়েছে, কি এটা? কি মাংস এটা? কি বোঝাও তো যায় না কি রান্না, মাথা ভাঙা। আর যে কি রান্না, কি বলে কি গলদা চিংড়ি তোদের জন্য নাকি আগে থেকে রেখেছি, পার্থ ফোনে শোনাচ্ছে।
গলদা না বাগদা,
ও বাগদা, এই বাগদার চেহারা এটা কি বাগদা নাকি তার মাথা ভাঙা বাগদা।
বাগদার মাথা ভেঙে গেছে।
এটা কি রুই মাছ নাকি
এটা ইলিশ মাছ।
ইলিশ?
হ্যাঁ,
বাবা, এই ইলিশের কোনো ইলিশ শুনেছি নাকি চারিদিক দিয়ে গন্ধ ওঠে, এর গন্ধ তো সামনে থেকেও ওঠে না। এটা একটা রান্না হয়েছে এগুলো?
সেটা দোকানদারের দোষ, সেটা কি রাঁধুনির দোষ?
এ আমাদেরকে ডেকে এইসব খাওয়ানোর জন্য ডেকেছিলে?
হ্যাঁ,
কি হয়েছে? চিৎকার চেঁচামেচি কিসের?
হ্যাঁ, চিৎকার চেঁচামেচি।
তোমার বান্ধবী দেখো কি শুরু করেছে।
হ্যাঁ, কি শুরু করেছে এগুলো খাবার পার্থ?
কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা যা হয়েছে শান্ত করে খেয়ে নে খাও।
না দেখ, প্রত্যেকবারে আসি মেনে নেই বলে তুই এবারও এই চিন্তা করেছিস। এটা কি?
কি করবো বলতো,
এগুলো মানা যায়? এই খাবার, এগুলো খাবার শান্তি করে খেয়ে নে মানে?
একা আছে তো, একা আছে তো,
আরে খাবে, আমি বলছি না বেশি পথ কর, বলছি খাবারটা টেস্টি কর, দেখতে উজ্জ্বল লাগবে, দেখতে মনে হবে যে মাংসটা মাংস।
তোর মতো রাঁধতে পারে না, সত্যি বলছি।
আরে আমার মতো রাখতে বলছি না, আমি কি কালারফুল একটা মানুষের বোঝা যাবে তো। এটা যে ইলিশ, ইলিশের একটা গন্ধ উঠবে সেরকম একটা ভাব।
ও বাবা, না
দেখ এটা যে বাগদা, তুই যে আমাকে ফোনে বললি বাগদা তোর জন্য কিনে রেখেছি খাওয়াবো, এটা বাগদা চিংড়ি না
এই বাগদার মাথা ভেঙে ফেলেছে নাকি?
হ্যাঁ, পচা মাছটা দিয়েছে দোকানদার,
কি মাথা পুরো ভাঙা
এ বাবা,
পচা মাছ নিয়ে এসেছিস আমাদের জন্য তুই বাগদার।
এই না না, তাহলে ওই বাবা ওইটুকুই ছিল।
ছি ছি ছি। তারপর আর একটা কথা বল, এই কালো থালায় মানুষকে খেতে দেয়?
এই এটা নাকি কি একটা বেশ থালা বলে, এটা খেলে, এটা কি এই থালায় খেলে নাকি খুব ভালো,
কি থালা?
ওটা খেলে পেট পরিষ্কার হবে।
পেট পরিষ্কার হয় নাকি?
মানে সব উল্টো পাল্টা আমাকে শিখাচ্ছিস? হ্যাঁ, উল্টো
না আমাকে বললো দোকানদার,
দোকানদার দেওয়ার সময় ওটা বলে
পাল্টা শিখাচ্ছিস এইসবে খাওয়ার
এই
দিল তো,
জন্য।
300 টাকা প্লেট নিল, এক একটা প্লেট 300 টাকা।
একটা প্লেট, বাহ, বাপের জন্মে দেখিনি নাকি 300 টাকা এই প্লেট। আর এই কালো প্লেটে অভদ্র বলে সবাই, তার দাম আবার নাকি 300।
হ্যাঁ হ্যাঁ,
এখন
সেই
ও বাবা,
ওটাই ফ্যাশন।
প্লেটে সে আবার তোর বউ বলে নাকি এটা ফ্যাশন, মানে কালো নাকি আজকালের ফ্যাশন, মানে ভাব লোক ফর্সা খুঁজে বেড়ায়, এ আবার কালো খুঁজে বেড়াচ্ছে ফ্যাশনের জন্য।
কি বলবো।
তা আমি চলে এলাম।
এই খাবার নিয়ে যাই, এই খাবার নিয়ে যা, এই না খাবো না, এই খাবার নিয়ে যা, না
না না না না, রাগারাগি করো না, ও যা হয়েছে হয়েছে।
রাগারাগি করে না, যা হয়েছে হয়েছে।
রাগারাগি না, নিয়ে যা তুই খাবার, না না না।
এই খালি পেটে থাকতে নেই।
এই দেখ রাতের খাবারটা যেন ঠিকঠাক হয়,
बड़ा
একদম
এই আমি বানিয়েছি খাচ্ছি এত বেলা, রাতের খাবারটা দেখবি ঠিকঠাক হয়
हरामी हो बेटा।
একদম একদম।
বলে দিচ্ছি, সেটা দেখবি তুই কিন্তু।
কি রাত্রে কি খাবার করেছো গো? এগুলো কি তোমাদের খাবার?
মুড়ি আর মাংস।
মুড়ি? রাত্রে খাবো মুড়ি আমরা এখন?
কি খাবে, বিরিয়ানি?
এদেরকেও কি মুড়ি খেতে দিয়েছো?
হ্যাঁ,
মানে ডেকে যে এরা কিভাবে অপমান করছে আমি কিছু বুঝতে পারছি না।
রাত্রেবেলা হালকা জিনিস খেতে হয়,
তাহলে মুড়ি,
এর থেকে হালকা আর কিছু আছে? না।
বিরিয়ানি একটু লাইট খাবার।
ওটা বিরিয়ানিটা লাইট খাবার।
তো এই দেখো, সকালে ভাত মাংসের ঝোল, এটা হচ্ছে ভারী খাবার। বিরিয়ানি রাতে ডিনারে মানুষ খায়, দুপুরে কখনো খায় না, লাঞ্চে খায় না, ডিনার করে।
ও আচ্ছা, নেক্সট টাইম।
কেন করে? নেক্সট টাইম খাবো বলে। এখন ডেকেছো কেন তাহলে? মুড়ি খাওয়াবে বলে রাত্রে?
তোমার পেট খারাপ না, ওই জন্য মুড়িটা ভিজিয়ে খেয়ে আর কালকে সকালবেলা হাঁটা দাও, হাঁটা দাও, হাঁটা দাও।
अभी मजा आएगा ना भिड़ो।
বড় মুড়িটা বাতাসা দিয়ে এইসব আর খেও না রাত্রেবেলা, এমনি পটি হচ্ছে তোমার। বাতাসা দিয়ে ভিজিয়ে খেয়ে আর সকালবেলা কালকে হাঁটা দাও।
মানে আমি এখন বাতাসা মুড়ি খাবো রাত্রে?
হ্যাঁ,
তুই মাংসের ঝোলটাই বা সামনে রেখেছো কেন?
আমার দাদা খাবে ওই জন্য।
সত্যি
তোমারটা ওটা শুধু, আরগুলো তো এই মাংস টাংস দিয়ে খাবে তোমাকে।
মানে আমি শুকনো মুড়ি খাবো রাত্রে? এটা আমার খাবার রাতে?
ওটা খেলে পটি এটে যাবে।
এটা একটা কোনো কথা হলো? বাড়িতে ডেকে কিভাবে অপমান করছে।
দেখো তোমার বান্ধবী কি শুরু করেছে।
বান্ধবী শুরু করেছে মানে তুমি সকাল থেকে কিভাবে শুরু করেছো বলো? সকালবেলা কি করলে? ব্রেকফাস্ট পুরা রুটি দিয়ে শুরু করলে, দুপুরবেলা কালো প্লেট দিয়ে পুরো দিয়ে দিলে জল ঢেলে, তাও খেয়ে নিলাম। চলো বললাম, আমি দুপুরবেলা কি বলেছিলাম? পার্থ আবার তুই আয়, তুই আয় আগে এখানে, তারপর তোকে দেখে নিচ্ছি। ও কি বলেছিল? রাত্রেবেলা ব্যবস্থাপনা সব ঠিকঠাক থাকবে, তুই ওটা নিয়ে চিন্তা ভাবনা করিস নি। এখন খেয়ে নে একটু কষ্ট করে, রাতে এই চিন্তা ভাবনা করবে বলে এইটা বলেছিল দুপুরে।
হ্যাঁ, ওই জন্যই তো তোমাকে বলেছিল যে খেয়ে নে।
দেখা এ পার্থ, পার্থ
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
আয় তাড়াতাড়ি বলে দিচ্ছি। তুই যে দুপুরে বললি তোর জন্য রাত্রেবেলা ব্যবস্থাপনা করছি, ঠিক আছে? তুই
তোর এত সন্তুষ্ট নয়?
মানে তুই
দেখো, এইটা সকাল থেকে শুরু করেছে, এ কিন্তু একে আর দ্বিতীয়বার আমার ঘরে কিন্তু ডাকবে না, দ্বিতীয়বার আমার ঘরে কিন্তু ডাকবে না, দ্বিতীয়বার আমার ঘরে কিন্তু ডাকবে না।
এটা কি কথাবার্তা বল, এটা কি কথাবার্তাটা বললো তার থেকে আগে বল, তুই এই ব্যবস্থা মনে করেছিস? মুড়ি মুড়ি মুড়ি, দেখ মুড়ি,
মুড়িটা জানিস কি হয় রাতে এত?
ও নদীতে বেড়াতে গেছে তখনও বলছে আমার পটি পেয়েছে, তা আমি সেই চিন্তা করে ওকে মুড়ি আর বাতাসা বলেছি জল ঢেলে খেতে।
হ্যাঁ, তুই তো আসার আগের দিন হেগে হেগে এসেছিস।
তা বলে আত্মীয়র বাড়ি এসে আমি মুড়ি খাবো?
মুড়ি তো কি হয়েছে? মুড়ির সঙ্গে কি হয়েছে? কি আছে?
আমি নিজের ঘরে পর্যন্ত মুড়ি খাই না।
না না, মুড়ির সঙ্গে কি আছে বল, মুড়ির সঙ্গে কি আছে?
মুড়ির সাথে আমাকে বলছে বাতাসা শসা,
আরে ওকে তো এইগুলো দিইনি, ওকে তো শশা মুড়ি বাতাসা এইসব খেতে বলেছি।
ও, তুই কি চাইছিস বল?
তো এই খাবো।
ওটা কি বিরিয়ানি খাবে?
কি চাইছিস?
পটি রুগী নাকি বিরিয়ানি খাবে?
আচ্ছা কাউকে চাইতে লাগে, তোর বাড়ি এসছি একটা, তোকে আমি চেয়ে খাবো, পার্থ এইটা করবি ওইটা করবি, তুই সেবেলা কি বলেছিলি?
অবশ্যই। এটা এটা
দাঁড়া, তো এই এবেলাটা একটু গুছিয়ে গাছি খেয়ে নে, একটু হচ্ছে মেনে নে, আমি সেবেলাটা দেখছি। এটা কি একটা কথা হলো? তাহলে এবেলাটা কি গুছিয়ে গাছি আমাকে মুড়ি খেতে দিয়েছিস? শসা কেটে গুছিয়ে গাছি।
ওকে কেক দিলাম, পকোড়া দিলাম, তাও আর খেয়ে হয়নি।
কেক পকোড়া কখন?
কেক দিলাম, কেক পকোড়া খাসনি?
কেক পকোড়া কখন? আমি তো সবাইকে দিয়ে দিলাম।
बार बार झूठ बोलो।
কখন?
ও
তুই খাসনি? বসে বসে কে খেলো?
ওকে কালকে বলো আগে তুই ঘর যা।
এই বসে বসে কে খেলো?
কত বড় কথা বলছে দেখ, যে তুই ডাকলি কেন আমাকে বল?
ও আচ্ছা,
ডাকার পরে এই অপমানগুলো করার পর আবার বলছে কিনা ঘর যা।
সে রাগ হয়েছে বলতে পারে। কি করে কি হয়েছে কি?
আচ্ছা রাগ হয়েছে বলতে পারে, ও আমারও রাগ হয়েছে, থাক তোর মুড়ি তোরা খা।
না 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 না, তুই কি খেতে চাইছিস সেটা বল আগে।
কি খেতে যাওয়াটা বল, তুই কি এখন কি আমাকে দিবি করে?
আমাকে বলে রাত্রিবেলা বিরিয়ানি হলে ভালো হয়।
এখন রাত্রি 12টার সময় তুই আমাকে করে দিবি? রাত্রি 12টায় বলছিস রাত্রে নাকি তোর জন্য বাতাসা মুড়ি আর এই শসাটা নাকি আমার জন্য বরাদ্দ, আর এই মাংসের ঝোলটা নাকি তোরা গিলবি গিল, তোরা গিলবি গিল।
না, এটা মাংসের ঝোলটা তো দাদার জন্য করা হয়েছে, আছে রাখা আছে।
মানে খালি হচ্ছে আমার বর খাবে, মানে আমি খাবো না, আমার জন্য বাতাসা শসা আর মুড়ি।
হুম। না, তুই তো হেগে, তুই তো হাঁক দিস কাল।
দাদার তো পটি হয়নি, তোমার তো পটি হচ্ছে।
এই দুপুরে যে খাবারগুলো খেতে দিয়েছিলি তখন আমার পটি হয়েছিল, তখন আমি খেয়েছি, তো তারপর কি আর পটি গেছি?
হুম হুম হুম।
তাহলে আমাকে মানুষ কি বলে, হাগা রুগীদের সবসময় মান দিই, হাগা যখন থেমে যায় তখন ভালো ভালো খাবার খেতে ইচ্ছা হচ্ছে, তাদের
রাত্রেবেলা হালকা খেতে হয়।
তোর এখন কি খেতে ইচ্ছা আছে?
মনে হবে মুড়ি বিজ্ঞানী।
না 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 না, আমার কথা সব অত সব ঝামেলা করে লাভ নেই।
তুই রাত্রি 12টায় কি এখন না না তোর কি এটা শহর যে আমাকে জোম্যাটো থেকে মাগিয়ে দিবি না সুইগি থেকে?
আমার যদি বলেছে কি খেতে,
আমার ওখানে হলে না আমি করে দিতাম, তুই করে দিবি?
হ্যাঁ আমি করে দেবো। হ্যাঁ আমি এক্ষুনি বসিয়ে দেবো।
বসিয়ে দিবি?
হুম। কি হয়েছে?
তোর ঘরে বিরিয়ানির চাল আছে, বসাবি?
কি হয়েছে? হ্যাঁ, বাঁশকাঠি বিরিয়ানি দোকান খোলা আছে, দোকান দিয়ে দিলি।
বিরিয়ানি খাবো আমি। রাত্রি 12টায় দোকান খোলা আছে তোর এই গ্রামের মুখে?
হ্যাঁ হ্যাঁ, তো দোকান ঘরের দোকান তো তার।
কথা আর বলিস নি, চুপ কর। ঘরের দোকান, ঘরের দোকান তার বউ ডেকে নিয়ে বসে আছে, হাঁড়ি নিয়ে তার বউ জেগে বসে আছে।
হ্যাঁ, তো কি আছে, ঘরের দোকান পেয়ে যাবো, অসুবিধা নেই।
তোরা কথা বলিস নি, তোরা খা, তোরা মুড়ি খা।
হসপিটাল মোড়ে। না না, বল বল, কি চাইছিস বল, কি চাইছিস তুই বল।
না না তোরা মুড়ি খা, তোদের ওই মাংসের জন্য তোরা মুড়ি খা, আমার খাওয়া লাগবে না, আমার খাওয়া নিয়ে তোদেরকে টেনশন করতে হবে না, খা তোরা তোদের মতন খা। ওই জন্য তোর তোর বউ আগে তো বসে পড়েছে তো মুড়ির থালা নিয়ে, ওই তো তাদের খাওয়া শেষ, তাদেরকে নাকি ঝোল মাংস দিয়েছে, আমাকে নাকি বাতাসা আর শসা মুড়ি।
ওকে দুটো বাতাসা জল দিয়ে দাও।
এটা কথা?
তোর তো শরীর খারাপ, ওই জন্য নাকি তুই খেতে চাস খা।
এক তো বিরিয়ানি ছেড়ে দে, মুড়ি যদিও খেতে দিয়েছে বলে কি শুকনো মুড়ি খেলে,
হুম। ঝোল ঝোল দিয়ে খেতে চাইলে খা।
মানে ঝোল দিয়ে।
হুম, ঝোল আলু মাংস।
এই তো বললি তোর বরের জন্য করেছি আমরা খাবো, তুই হাত দিবি না, এটা একটা কথা তোদের?
তোর তোকে ভালোবাসি বলেই তো এটা করেছি।
এই অপমানগুলো করা কি তোর, এই তো এই অপমানগুলো করা উচিত হচ্ছে নাকি বলতো?
আমার আর সহ্য হচ্ছে না, তুই বেরো।
এই কি সহ্য হচ্ছে না তোর?
এই তুই বেরো।
তোরা সকাল থেকে
তোরা সকাল থেকে না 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 না, এই আমি একটা কথা বলি শোন,
তোর বাড়ি এসে আমি যে সকাল থেকে রাত পর্যন্ত অপমান করতে আছি, তোর সেটা ভাগ্য ভালো, সেটা বল।
অত সব আমার কথা শুনে লাভ নেই।
তুই মুড়ি রাত্রে খেতে দিয়ে বলছিস আমাকে এখন কি কি বলবি বল, কি বলবি?
আমি কি বলছি, তুই এক্ষুনি বেরিয়ে যা, হোটেলে গিয়ে থাক বাবা, আমার দরকার নেই।
তোর এই গ্রামের মুখে আমি হোটেল কোথায় পাবো?
তুই বুঝবি,
এই পাশেই আছে,
হ্যাঁ
তুই বুঝবি।
পাশেই নতুন হয়েছে।
মানে
না না দাঁড়া দাঁড়া, তুই চুপ কর, কথা বলবি না একদম। আমি বলছি তুই বেরো,
এত রাত্রে আমি
ঘরে অশান্তি চাইনি, চলে বেরিয়ে যা, বেরিয়ে যা,
কি হয়েছে, কোথায় বেরিয়ে যাবো?
বেরিয়ে বাইরে চলে যা। এই ব্যাগ দেখ, ওই ব্যাগ কোথায়, ব্যাগগুলো দেখি, ব্যাগগুলো বের কর।
এত রাত্রে আমি বেরিয়ে যাব? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি শুরু করেছিস বল?
না না না,
সকাল থেকে এত এরকম অপমান, তারপর তো আমাকে রাত্রি 12টায় বলছিস ঘর থেকে বেরিয়ে যা, ঘর থেকে বেরিয়ে।
আমার তো থাকতে হবে বাবা, তোর ঘর হয়েছে, তুই বেরিয়ে যা।
ঘর তোকে আমাকে করতে হবে।
কয়েন টন আছে, তুই ওই
ও সব কোয়ারেন্টাইন ফান বুঝিনি কি করোনা রোগী নাকি আমি কোয়ারেন্টাইনে গিয়ে থাকবো?
চ, তোর পায়ে ধরছি, তুই হাত ধরছি, চ চ, উঠ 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 উঠ, তুই বেরিয়ে যা,
ধর তোর পায়ে পড়, আমি কোথাও যাবো না। অপমান করছিস আবার হাত ধরে কোথায় বার করে দিবি তুই?
তুই চ চ চ।
হাত ধরে কোথায় বার?
না না, আমার তুই ঘর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, আয় আয় আয়, না না, তুই আয় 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 আয়, না আমি তোকে রাখবো না এই মুহূর্তে, আমি একদম রাখবো না, তুই আয়।
না না, আমি কোথাও যাবো না,
গেট খুলে দিয়েছি আমি, কেন যাবি
আমি কোথাও যাবো না, কোথাও যাবো না।
কেন যাবি?
আরে
তোর ব্যাগ দিচ্ছি আমি, তোর ব্যাগ দিচ্ছি আমি।
এত রাত্রে তুই আমাকে ঘর থেকে রাত্রি 12টার সময় বার করে দিলি? এত রাত্রি 12টার সময় তুই সত্যি?
কোনো বললাম
তাহলে আমার পুরো ফ্যামিলিকে ডাকি, কাকিদাকেও ডাকি, আমার মেয়েকেও ডাকি, বেরিয়ে যাবো।
না, ওরা থাকবে, তুই যা।
মানে আমি একা রাত্রি 12টায় বেরিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, তো ওদের কোনো সমস্যা, ওদের কোনো সমস্যা নেই,
হ্যাঁ, তুই কি ভেবেছিস আমি ওদেরকে রেখে যাবো? আমার সংসারকে, আমার সংসারকে রেখে যাবো আমি মানে তোর ঘরে? আর আমি একা চলে যাবো রাত্রি 12টার সময় ঘর থেকে বাইরে?
আমি ওদের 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 কোনো সমস্যা নেই।
তোর মনে হলো না একটু? হ্যাঁ, আচ্ছা তোর এইটুকু মনে হয়নি সকাল থেকে আমি এগুলো করছি, তোর দেখে কি একটু ডাউটও মনে হয়নি? হ্যাঁ চলো ঘর চ বলছি, রিয়েল ব্যাপার ঘর চ, ঘর চ বলছি।
কি
তুই ঘর থেকে আমাকে টেনে নিয়ে গেলি তো, এবার বলছি শোন ব্যাপারটা তোকে এবার বলি।
বল বল বল, কি হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে বল। হুম
সকাল থেকে যে তোরা আমার ব্যবহারটা দেখছিস, তুই আর তোর বউ, এর আগে তো তোর বাড়ি এসছি, যাই খেতে দে ভালোবেসে দিস, আর ভালো করে জানিস আমরা অত খাওয়ার এ নয়, যা দিবি যা ভালোবেসে খাওয়াবি, আলু ভাতে ভাত খাওয়া যাই খাওয়া, সেগুলো নিয়ে আমাদের কোনোদিন কোনো প্রবলেম হয়েছে কি আজ পর্যন্ত?
হুম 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 হুম।
তাহলে আজকে তোর সকাল থেকে কি করে মনে হলো যে কাকলি হঠাৎ করে এরকম ব্যবহার করছে বা কিছু? তোর একটু মনে হয়নি যে কাকলি কিছু আমাদের সঙ্গে মনে হয় কিছু করছে নাকি? মনে হয়নি?
মাথা খারাপ হয়ে গেছে তাই এরকম করছি।
আরে হলেও মাথা খারাপ হয়ে গেছে তা নয়, তবুও মানুষের ডাউট হয়।
হ্যাঁ, পেট খারাপ শুনেছিলাম তোর পেট খারাপ হয়েছে, তুই এসছিস আমার ঘরে, তোর যে মাথা খারাপ হয়ে যাবে সেটা কি করে জানবো আমি?
হ্যাঁ হ্যাঁ, পেট খারাপ হয়ে মাথা খারাপ।
হ্যাঁ হতেই পারে।
আরে বাবা তোদের সঙ্গে তো প্র্যাঙ্ক করছিলাম,
প্র্যাঙ্ক?
সেটা আবার কি?
সেটাও জানিস না নাকি?
কি প্র্যাঙ্ক?
হ্যাঁ
কি
গ্রামের মানুষ আমরা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক কি জানি এইসব।
হ্যাঁ, সেটাও বোঝো না?
কিসের প্র্যাঙ্ক?
না, প্রথম শুনলাম।
হ্যাঁ, হায় কপাল, কাদের বাড়ি আমি এসেছি।
কি প্র্যাঙ্ক?
আরে প্র্যাঙ্ক ভিডিও, ভিডিও ইউটিউবে দেখেছিস কোনোদিন প্র্যাঙ্ক ভিডিও?
আমাদের দেশে কি ইউটিউব মানে টিভিতে, ওগুলো টিভিতে দেখাবে তাহলে
মানে মানুষকে কি বলতো, আর টিভিতে দেখাবে নি, মানে ফোনে ইউটিউবে দেখাবে, মানে প্র্যাঙ্ক করলে সেটা ইউটিউবে দেখাবে আর কি।
মানে ইউটিউবে
প্র্যাঙ্ক ভিডিওটা আমি ছাড়বো, মানে এই যে করলাম না সকাল থেকে তোদের সঙ্গে ব্যবহারটা, সবাই ফোনে দেখাবো, সবাই আমাদের চ্যানেল যে Bong Borbou, ওটা সার্চ করবে, ওটা সার্চ করলেই মোটামুটি এই ভিডিওটা আমি যে আপলোড করে সকাল থেকে তোদের সাথে যে খারাপ ব্যবহারটা করলাম, এটা তো মনে হয় কাকলি কখনো এই খারাপ ব্যবহারটা করবে তোদের সাথে?
কার ফোনে দেখবো? কাদের ফোনে? আমাদের ফোনে দেখাবে।
সকাল থেকে প্র্যাঙ্ক করে গেছি। মানুষকে কি বলতো, মানে আনন্দ, মানুষের সঙ্গে একটা ফাজলামি করা, মানুষের সঙ্গে একটা ধোকাবাজ একটা টাইপের একটা করা।
আমার সারা ঘাম নিগড়ে নিয়ে তুমি এখানে ফাইলামি মারাচ্ছ।
তো ঘাম নিগড়ে গেল সকাল থেকে, মানে বলেছি, মানে তুই কি ভেবেছিস, মানে কাকলি সত্যি কি এরকম কিছু একটা?
হ্যাঁ, এই যে গামছাটা আমার কাঁধে, এটা মানে নিগড়ালে মানে এক লিটার জল বেরোবে।
হ্যাঁ, মানে তুই মানে এমন ঘেমে গেছিস মানে সকাল থেকে সব ব্যবহার দেখে।
হ্যাঁ হ্যাঁ, সে কুত্তার মতো যেন দৌড়াচ্ছি ঘরে।
আমি জানি তুই মনে করেছিস এটাই যে হচ্ছে কি বলে আমি বউকে সামলাবো না বন্ধুদেরকে সামলাবো, এটাই ভেবে নিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি ও এটার মধ্যেই এখন পড়েছে, যে ওর বউ তো গেছে এখন রেগে সকাল থেকে অপমান করছি, ওর বউ বলছে তোমার বন্ধুকে দূর করো, আর ও কি করবে, সেই এতেই তুই আমাকে বার করে দিচ্ছিস, তাই তো?
হ্যাঁ,
দেখ প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, কিছু মনে করিস না, ঠিক আছে? আর পারকেও বলি কিছু মনে করো নি গো, সকাল থেকে প্র্যাঙ্ক ভিডিও করছিলাম। আর প্র্যাঙ্ক ভিডিওটা বললাম কি জিনিস, এবার ভিডিওতে ইউটিউবে কি মোবাইল, ওই দেখ আমার বর চুপি সারে সব কাজ করে গেছে, খেলা ও ক্যামেরা ধরে আছে, তুই নিজেও জানিস না, তোরা জানিস ও ফোন দেখছে ফোন দেখছে, ও টাইমে টাইমে ঠিক আমি ওকে বলেছি স্যুটগুলো নিয়ে তারপরে আমরা খেতে বসছি।
কে করছে? তোর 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 মোবাইল কোথায়? সে না, সেটা সে কি কি খেলা না কি দেখতেছে? হুম, হ্যাঁ,
দেখেছিস আমি যখন খেতে বসছি ও আগে আগে বসছে না, ও ঠিক তোদের সঙ্গে ঝামেলা করার পরে আমি বসছে।
এই এরকম করিস না ভাই, মাথা ব্যথা খারাপ হয়ে গেছে এমনি।
মাথা সত্যি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এবার মদ খেতে হবে, আমার বাংলা চুল থেকে যেতে হবে আমাকে।
হাই, নাকি প্র্যাঙ্ক ভিডিও করে ওকে নাকি চুল্লু ঠেলাই আমি পাঠিয়ে দিলাম। এ কি রে, এই না না এরকম করিস না, সিরিয়াস প্র্যাঙ্ক ভিডিও করছিলাম।
বন্ধুরা, এরকম করাটা কি উচিত?
না না সত্যিই করা উচিত নয় কোনো বন্ধুর বাড়িতে এসে, আর কোনো বন্ধুর বাড়ি নয়, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে এসে এই জিনিসটা করাটা তো আমি মনে করি ভালোবেসে যেটাই খেতে দুক না কেন, আর ভালোবেসে দিচ্ছে, সে যদি শুধু ভাতটুকু নুন দেয় মনে হবে ভালোবেসে খাওয়াচ্ছে তোমায়, তাই তো মনে হবে মানে ওটা থেকে আর বড় কিছু হয় না।
হ্যাঁ,
তাই এখানেই ভিডিওটা শেষ করছি। আর আত্মীয়রা মনেই আপন, তো বন্ধু হোক সেটা আত্মীয় স্বজন হোক,
আমি সত্যিই জানতাম না তুই যে এই ভিডিও মিডিও করছিস। আমি জানি, আমি
এটা হচ্ছে সত্যি কার্তিক দাই প্ল্যান দিয়েছিল যে আজকে ওদের সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও করো। আমার কিন্তু মাথায় একটু আসেনি এই প্ল্যানটা, কার্তিক দাই দিয়েছে।
আচ্ছা নেট নেই তো কি করে প্ল্যান ভিডিও হচ্ছে?
আরে ভিডিও তো ক্যামেরায় ভিডিওটা করছি, পরে ওটা এডিট করে ছাড়বো,
আচ্ছা, ও আমার ঘরে তো নেট থাকেনি, সেটা আমরাই কথা বলি।
ও নেটের দরকার পড়ে না ভিডিও করতে। তো চলো ওদেরকে আমি পরে বুঝিয়ে বলছি।
এই ওই দিক ওই দিক গিয়ে
আর তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার
না না।
একদম ব্রাহ্ম বাড়িতে এসে।
করতে ভুলো না। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।